দোতলা রুমের মধ্যে সে, আমি নিচে রুমে ঘুমাইছিলাম, আর সে দোতলা রুমে আমার বোনের নিয়ে ইনজয় করতেছে। তখন ওটা দেখে আমার নিজের কাছে অনেক খারাপ লাগলো যে আমার জামাই আমার বোনের সাথে এমন করতেছে, আর আমার বোনও কিছু বললো না। আসলে ওদের মধ্যে মনে হয় আগে থেকে সম্পর্ক, এটা ভাবলাম। ভাবার পরে এরকম দিন দিন চলে গেল। তারপর আমি আমার বোনের যখন জিজ্ঞাসা করলাম, তখন আমার বোনে বলতেছে না আমার কোনো সমস্যা নাই। তখন আমি বাড়িতে বলতে পারি না, কারণ আমার বাবা মার অত অর্থ সত্ত্ব ছিল না যে ডিভোর্স দিয়ে নিলে অন্য জায়গায় আবার বিয়ে দিতে পারবে। ডিভোর্সের ভয়ে আমি তার সাথে কোনো কথা বলি নাই, ফ্যামিলিতেও কিছু বলতে জানাই নাই, আত্মীয় স্বজনদের জানাই নাই। চুপ করেছিলাম যে আসলে আমার বোনের যদি সমস্যা না হয় তাহলে করুক গা, এখানে আমার সংসার তো ঠিক আছে, এটা ভাইবা আমি আর কি চুপ করেছিলাম। তো এরকম করতে করতে আরো দুই তিন মাস কেটে যায়। দুই তিন মাস কাটার পরে দুজনের মধ্যে দেখি ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। তো এত ভালো সম্পর্ক যে আমার জামাই এখন আমার এই সময় দেয় না। আর আমি সবসময় চিন্তা করি যে ওদের সম্পর্কের জন্য কি আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, বা আমি কাউরে কিছু বলি নাই ডিভোর্স হয়ে যাবে দেখা, বা আমার মারধর করবো দেখা, ছেড়ে দিব দেখা। কেন হঠাৎ করে দেখি এরকম একটা কাহিনী। তো কাহিনী এতটা পরিমাণে কাহিনী করলো যে কাহিনী করার মতো ওর কোনো ভাষা নাই। তখন এক মাস দুই মাস করতে করতে ছয় মাস পরে হঠাৎ করে আমার বোনে বলতেছে যে আমার কিন্তু বাবু পেটে। আসসালামু আলাইকুম, আমার নাম প্রিয়া, আর আমি আপনাদের মাঝে আসছি খুলনা থেকে। তো আমার জীবনের একটা গল্প বলার জন্য। আসলে আমার জীবনে অনেক বড় একটা কিছু ঘটনা ঘটে গেছে, যেটার জন্য কি বলবো বলার মতো ভাষা নাই, তারপরও বলি। আমার বিয়ে হয়ে গেছে আজ সাত বছরের মতো হলো। তো সেই বাড়িতে আমি থাকি, সংসার করি আমার জামাইয়ের সাথে। আমার জামাই বাইরে ছিল, বাংলাদেশে আসছে, আসার পরে দোকান করছে। আমার ছোট বোন, সে আমার জামাইয়ের সাথে আসা যাওয়া করতে করতে ভালো একটা রিলেশন সম্পর্ক জড়িয়ে গেছে। আমি জানতাম না জানতাম না তাদের মধ্যে এত সম্পর্ক, এত গভীরতা, এত ভালোবাসা। তো আসে যায়, আমি তো ছোট বোন রে কখনো অন্য চোখে দেখি নাই, ছোট বোন তো ছোট বোনের মতোই ছিল। তখন হঠাৎ করে একদিন দুই দিন কথা বলে, যাওয়া আসা করে, রাতে করে খাবার খাইয়া ঘুরতে যায়, দিনে সারাদিন অমুক পার্কে তমুক পার্কে অমুক জায়গায় সমুক জায়গায় ঘোরাঘুরি করে, এগুলো নানান কথা। তারপর একদিন হঠাৎ করে দেখি তাদের মাঝে মানে তারা একটা রুমের মধ্যে, বাড়িতে কেউ নাই দুপুরবেলা, আমি দোতলা রুমের মধ্যে সে, আমি নিচে রুমে ঘুমাইছিলাম, আর সে দোতলা রুমে আমার বোনের নিয়ে ইনজয় করতেছে। তখন ওটা দেখে আমার নিজের কাছে অনেক খারাপ লাগলো যে আমার জামাই আমার বোনের সাথে এমন করতেছে আর আমার বোনও কিছু বললো না, আসলে ওদের মধ্যে মনে হয় আগে থেকে সম্পর্ক, এটা ভাবলাম। ভাবার পরে এরকম দিন দিন চলে গেল। তারপর আমি আমার বোনের যখন জিজ্ঞাসা করলাম, তখন আমার বোনে বলতেছে না আমার কোনো সমস্যা নাই। তখন আমি বাড়িতে বলতে পারি না, কারণ আমার বাবা মার অত অর্থ সত্য ছিল না যে ডিভোর্স দিয়ে নিলে অন্য জায়গায় আবার বিয়ে দিতে পারবে। ডিভোর্সের ভয়ে আমি তার সাথে কোনো কথা বলি নাই, ফ্যামিলিতেও কিছু বলতে জানাই নাই, আত্মীয় স্বজনদের জানাই নাই, চুপ করেছিলাম যে আসলে আমার বোনের যদি সমস্যা না হয় তাহলে করুক গা, এখানে আমার সংসার তো ঠিক আছে, এটা ভাইবা আমি আর কি চুপ করেছিলাম। তো এরকম করতে করতে আরো দুই তিন মাস কেটে যায়। দুই তিন মাস কাটার পরে দুজনের মধ্যে দেখি ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। তো এত ভালো সম্পর্ক যে আমার জামাই এখন আমার এই সময় দেয় না। আর আমি সবসময় চিন্তা করি যে ওদের সম্পর্কের জন্য কি আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, বা আমি কাউরে কিছু বলি নাই ডিভোর্স হয়ে যাবে দেখা, বা আমার মারধর করবো দেখা, ছেড়ে দিব দেখা। কেন হঠাৎ করে দেখি এরকম একটা কাহিনী। তো কাহিনী এতটা পরিমাণে কাহিনী করলো যে কাহিনী করার মতো ওর কোনো ভাষা নাই। তখন এক মাস দুই মাস করতে করতে ছয় মাস পরে হঠাৎ করে আমার বোনে বলতেছে যে আমার কিন্তু বাবু পেটে। তখন আমার জামাইরে যখন এই কথা বলছে তখন আমি সাইড থেকে শুনলাম যে তার বাবু পেটে। তখন আমি কি করব, আমার করার মতো কিছু আছে এই জায়গায়? তখন আমি নিজে থেকে আমি আমার বোনের আর আমার জামাইয়ের বিয়ে দিলাম। বিয়ে দিয়ে তাদের কাছে আমি সংসার দিয়ে চলে আসছি। কেননা আমার দোষ, আমি যদি প্রথমেই এই কথাগুলো আমার ফ্যামিলিতে বলতাম বা ওরা শাসন করতাম তাহলে ওরা দুজন এত দূর আগাইতে পারতো না, বা গার্জেনের সাথে আলোচনা করতাম তাহলে হয়তো এই সম্পর্কটা ওদের থাকতো না। তো আমি নিজে থেকে ওদের সংসারের মধ্যে দিয়ে আমি নিজেই বাড়ি থেকে বাড়ায় আসলাম। কারণ যে জায়গায় আমি এত বছর ধরে সংসার করছি সেই জায়গায় আমার ঘরে আমি আমার বোনেরে কিভাবে সতীন বানাবো, আমি আমার বোনেরে কিভাবে এক বিছানায় নিয়ে ঘুমাবো, তখন এগুলো কথা আমি আমার জামাইয়ের পাশে অন্য কাউরে আমি দেখতে চাই নাই। এটার জন্য আমার মনের ভিতরে অনেকটা তখন অশান্তি হয়ে গেল। তারপরে সবকিছু আমার ফ্যামিলিতে জানানোর পরে সবাই অনেকে অনেক কথা বলল।
আসলে দোষটা তো আমার, আমি কেন তাকে শাসন করি নাই, যার জন্য তার কাছে আমি আমার বোনের আমার অত সুন্দর সাজানো গোছানো সংসার ফালাই দিয়ে আমি চলে আসছি। আসার পর থেকে আমি নিজে নিজে অনেক ভাবি যে আসলে আমি কি করলাম। প্রথমে হয়তো আমার উচিত ছিল ওকে শাসন করা, প্রথমে হয়তো উচিত ছিল আমার গার্জেনকে বলা, কিন্তু আমি গার্জেনরে বলি নাই, ওরে শাসনও করি নাই। আমি নিজের সংসার ভেঙে ওরে সংসার দিয়ে আসলাম। আসলে কাজটা আমার ঠিক হয় নাই। তো যাই হোক, হয়তো সে আমার সন্তান, হ্যাঁ সন্তান নিয়ে হে বাড়িতে সুখে থাকবে, শান্তিতেই থাকবে। আর আমি দেখেন তার বড় বোন হয়ে সবকিছু ছেড়ে দিয়ে আমি বাবার বাড়িতে এসে পড়ে থাকলাম। তা আসলে কি এরকম করে কোনো জীবন চলে? চলে না। অন্যায় তো ভুল আমি করছি। যদি ফ্যামিলি গার্জিয়ানের মতো ওরে শাসন করতাম, প্রথমে যদি অন্যায়ের প্রতিবাদ করতাম, তাহলে হয়তো এই কাজটা আর হতো না, ও এরকম কাজ করার সাহস পাইতো না। আর আজকে আমার নিজের সংসার ছেড়ে দিয়ে আর এক জায়গায় আসা লাগতো না। তো যত যাই করুক না কেন এরকম ভুল কেউ করবেন না। যদি ছোট বোনের থাকে তাকে শাসন করবেন, অন্যায় কোনো কিছু দেখলে অন্যায় থেকে সরে দাঁড়ানোর জন্য তারে কথা বলবেন, সরাসরি তার সাথে পরামর্শ করবেন। সে যদি না শুনে গার্জেনদের বলবেন, কিন্তু আমার মতো বোকামি কাজ কেউ করবেন না। নিজের সংসার ছাইড়া দিয়া নিজের বোনের দিয়ে থুয়ে আসলাম, সংসারও দিলাম, স্বামীও দিলাম। তো এরকম কাজ আর কেউ কখনো করেন না। আমি ভুল করছি, আপনারা ভুল করবেন না। সবাই ভালো থাকেন।